হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরও একটা recipe নিয়ে চলে এসেছি। আজকের recipe হচ্ছে বেসনের তৈরি পাঁপড়। ছোট বড় সকলেই আমরা পাঁপড় খেতে খুব পছন্দ করি। মেলার আকর্ষণীয় জিনিসই হলো পাঁপড়। তো সেই পাঁপড় যদি বাড়িতে বানানো যায় তাহলে আলাদাই একটা মজা থাকে। তো চলুন শুরু করি। এখানে আমি এক বাটি বেসন নিয়েছি, চার চামচ ময়দা নিয়েছি, সামান্য কালো জিরে দিয়েছি, একটু লবণ দিলাম ও সাদা তেল দু চামচ মতো দিয়েছি। আপনারা চাইলে সর্ষের তেল ব্যবহার করতে পারেন। এবার সবকটা উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি খাবারের সোডা বা ক্ষার, পাঁপড়ের যে ক্ষার পাওয়া যায় সেটা দিতে ভুলে গেছি, তো আপনারা অবশ্যই দেবেন, আমি পরে দিয়েছি কিন্তু। তো এভাবেই সবকটা উপকরণ খুব সুন্দরভাবে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে একটা আটার ডো বানিয়ে নেব। যেমন আটার do normal তৈরি করা হয় সেরকম। তো দেখুন, এভাবেই আমি একটা আটার ডোর মতো বানিয়ে নিয়েছি। এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো দশ মিনিট পর ফিরে এলাম, আবারও একটু মেখে নিলাম। এরপর আমি লুচির সাইজে লেচি করে নিয়েছি এখানে। এবার সামান্য তেল দিয়ে এটাকে বেলে নেব। খুবই হালকাভাবে বেলতে হবে, নাহলে কিন্তু ছিঁড়ে যেতে পারে। আর খুবই পাতলা করে বেলতে হবে। যত সুন্দর করে পাতলা করে বেলতে পারবেন ততই কিন্তু পাঁপড় খেতে ভালো হবে। এখানে আপনারা পাঁপড়টা এমনিই বেলে নিতে পারেন। আমি এখানে দেখার সৌন্দর্যের জন্য একটু গোল করে নিয়েছি বাটির মাপে। তো দেখুন কত সুন্দর গোল হয়েছে, আর দেখেই বুঝতে পারছেন কতটা পাতলা তৈরি হয়েছে। এখানে আমি একটা প্লাস্টিকের উপরে বিছিয়ে দিলাম। তো এভাবেই আমি সবগুলো পাঁপড় বানিয়ে নিয়েছি। এটাকে আমি ফ্যানের নিচে দিয়েছি, আমি কোনো রোদ্দুরে দিইনি। তো আপনারা চাইলে যদি বহুদিন সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই একটু রোদ্রে শুকিয়ে নেবেন। তো দেখুন কত সুন্দরভাবে পাঁপড়টা রেডি হয়ে গেছে। তো চলুন আপনাদের ভেজে দেখাই। এখানে আমি প্লেটে নিয়ে নিয়েছি পাঁপড়গুলো। কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হতেই পাঁপড় দিয়ে দিলাম। তো দেখেই বুঝতে পারছেন পাঁপড় কত সুন্দর হয়েছে। তো আমি আবারও একটা ভেজে দেখাচ্ছি আপনাদের।
তো এইভাবেই আমি সব কটা পাঁপড় ভেজে নিয়েছি। তো দেখুন কতটা পাঁপড় মুচমুচে হয়েছে, আপনাদের ভেঙে দেখাচ্ছি। পাঁপড়ের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে লাইক।